ঠিক কুকুরের মতন লেজ নাড়তে নাড়তে বাধ্য হবে। ও তোমাকে বারবার ব্যথা দিচ্ছে। আমার প্রিয় মানুষটা আমাকে সারাক্ষণ কাঁদায়, আমাকে মানুষ বলে মনেই করে না, আমাকে সব সময় কষ্ট দেয়। তার যখন ইচ্ছা হয় সে আমার সাথে কথা বলে, তার যখন ইচ্ছে হয় না সে আমাকে দূরে সরিয়ে দেয়। কেন হয়? কি জন্য হয়? আমি সারাক্ষণ ওর জন্য তরপাই আর ও সেটার মজা নেয়। হ্যাঁ, এই জিনিসটাও তোমার সাথে হচ্ছে, তাই তো? যদি এই জিনিসটা তোমার সাথে হচ্ছে, আজকে ভিডিওটা পুরোপুরি দেখো। আজকের পর থেকে সে তরপাবে। হ্যাঁ, সে তরপাবে। তুমি তো আবার ভাবছো যে এটা কি করে সম্ভব যে সে তরপাবে, সে তো আমাকে সারাক্ষণ শুধু কষ্টই দেয়, ভালোবাসে না তো, তাকে কিভাবে তরপানো যায়? হ্যাঁ, সম্ভব, সম্ভব। আজকে এই সময় দাঁড়িয়ে দেখো, সেই মানুষটা তোমাকে কষ্ট দিচ্ছে, তোমার কথা সে কিন্তু ভাবছে না, সে নিজের কথা ভাবছে। কিন্তু ভেবে দেখো তো, যখন তুমি সম্পর্কে এসেছিলে সে কিরম ছিল? ছিল না। সেও তোমাকে ভালোবাসতো, সেও তোমার প্রেমে পড়েছিল, সেও তোমার সৌন্দর্যে মুগ্ধ হয়েছিল, সেও তোমার কথাবার্তায় নিজের মধ্যে একটা অন্যরকম ভাব ফিল করেছিল, করেছিল তো। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সে কেন এরম করছে? তার দায় কার জানো? তোমার। তুমি তাকে সেই জায়গাটায় দাঁড় করাতে বাধ্য করেছো। কেন? তুমি সেই মানুষটাকে অতিরিক্ত পরিমাণ ভালোবাসা দেখিয়েছ, অতিরিক্ত পরিমাণ তাকে এমনভাবে ট্রিট করেছো যেখানে সে নিজেকে একটা ভগবান মনে করছে, সে নিজেকে নেতা মনে করছে। এর ফলে সে তার ভালোবাসাটাকে হারিয়ে তার ইগোতে পরিণত করে ফেলেছে। এই যে ইগোতে পরিণত করেছে, এর ফলেই সে তোমাকে ভালোবাসছে না। কারণ ও ভালো মতন জেনে গেছে যে ও তোমার সাথে যেই ব্যবহারটাই করুক, তুমি তার সাথে সম্পর্ক রাখতে বাধ্য, তুমি তাকে কোনোদিন ছেড়ে যেতে পারোই না।
একটা দিন কথা বলবে না, দুটো দিন কথা বলবে না, তিনটে দিন কথা বলবে না, কিন্তু চার দিনের দিনে ঠিক তুমি তার সাথে কথা বলতে বাধ্য হবে, ঠিক কুকুরের মতন লেজ নাড়তে নাড়তে বাধ্য হবে। তুমি আজকে এই জিনিসটাতে ব্যথা পাচ্ছ, আমি ব্যথা পেয়ে এসেছি, বুঝলে, তাই আজকে বলতে পারছি, কারণ আমি করতাম। এই যে সেম জিনিসটা তুমি করেছো, এই যে এই ব্যাপারটাতে তুমি ব্যথা পাচ্ছ, এই সেম ব্যথাটা ওকেও পেতে হবে। কি করে বলি, এই যে চার দিনের দিনে তুমি যে কুকুরের মতন লেজ নাড়তে নাড়তে চলে আসবে, ও সেটা জানে, তাই জন্য ও তোমাকে বারবার ব্যথা দিচ্ছে, বারবার তোমার সাথে খারাপ ব্যবহার করছে, বারবার তোমাকে নানান রকম খারাপ কথা বলছে, ও তোমাকে পাত্তা দিচ্ছে না, তোমাকে অবহেলা করছে। এগুলো কেন করছে জানো? ও পাথরে পরিণত হয়েছে, আর এই পাথরে পরিণত করেছে কে? তুমি করেছো। এবার তোমাকেই এই জিনিসটা ঠিক করতে হবে। কি করে? এই যে তুমি এতদিন যেই জিনিসটা করছিলে, ওর জন্য পাগল হচ্ছিলে, ওর জন্য কান্নাকাটি করছিলে, ওর জন্য এটা করছো, ওটা করছো, সেটা করছো, ও যত তোমাকে ইগনোর করছে, যত তোমাকে অবহেলা করছে, তত তুমি ওর জন্য এইসব করছো, যাতে ও তোমার সাথে কথা বলে, যাতে ও তোমাকে ভালোবাসে, যাতে ও তোমার সাথে আর খারাপ ব্যবহার না করে। এটাতে ও আরও লাই পাচ্ছে, আরও তোমার জন্য খারাপ দিনগুলোকে তৈরি করে দিচ্ছে। এবার থেকে সেটা বন্ধ করতে হবে। এইবার থেকে তোমাকে শুধুমাত্র ওই জিনিসটাই করতে হবে যেটা ও তোমার সাথে করছে। কি জিনিসটা? ও যে তোমার সাথে কথা বলছে না, ও যে ভাবছে চার দিন পরেই ও আমার সাথে কথা বলবে, চার দিন পরেই ও আমাকে আবার কল করবে, ও আমার সাথে আবার দেখা করতে চাইবে, আমার কাছে ভালোবাসার ভিক্ষা চাইবে, তাই তো তুমি বাটি হাতে চলে যাচ্ছিলে। যখনই ঝগড়া হচ্ছিল ও তোমাকে ব্লক করে দিচ্ছিল, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার এটা ভুল হয়েছে, ওটা ভুল হয়েছে, আমি ঠিক করিনি, আমার ভুল। সে কিন্তু দোষ করেছে, তাও তুমি ক্ষমা চেয়েছো। হিসাব করে দেখো, এই জিনিসটা তোমাকে এইবার থেকে বন্ধ করে ফেলতে হবে। করো না, করো না, কোনো লাভ হবে না, বুঝলে? কোনো লাভ হবে না। তুমি যে এত কষ্ট পাচ্ছ, এত দুঃখ পাচ্ছ, এত ওর জন্য কি লাভ হচ্ছে? কি লাভ হচ্ছে? তোমাকে ও আরও ইগনোর করছে, আরও অবহেলা করছে। ও জানে যে তুমি ওকে ছাড়া থাকতে পারো না, তুমি ওকে ছাড়া অচল, ওকে ছাড়া তোমার সারাদিন কাটে না, ওকে ছাড়া তুমি পাগল পাগল মনে করো। তাই ও এই জিনিসটা তোমার সাথে করছে যে ও জেনে গেছে আমি যাই করি না কেন ও আমার সাথে কথা বলতে বাধ্য, ও আমাকে ছাড়া থাকতে পারবে না, আমাকে ছাড়া ওর একটা মুহূর্ত চলে না। ও বুঝে গেছে, ও জেনে গেছে, তাই জন্য ও আজকের দিনে দাঁড়িয়ে এই ব্যবহারটা করেছে। এই জন্য আমি প্রত্যেকটা ভিডিওতে তোমাদেরকে বলি যে এই জিনিসটা কোনো সময় বলবে না যে ওকে ছাড়া আমি বাঁচবো না, তোমাকে ছাড়া বাঁচবো না, তোমাকে ছাড়া চলবে না, তোমাকে ছাড়া মরে যাবো, এই করবো সেই করবো। এই যে এই জিনিসটা তুমি করেছো এতদিন, তার ফলটা তোমাকে আজকে ভুগতে হচ্ছে। তাই আজকে থেকে, এখন থেকে ওই যে ও কথা বলা বন্ধ করেছে, এই কথা বলাটা তুমি আজকের এখন থেকে বন্ধ করে দাও। ও যে স্টপ করেছে, ও জানে যে কিছুদিন পরেই তুমি কথা বলবে, বন্ধ করে দাও, ওকে ভাঙতে দাও। তোমাকে এইবার পাথরের থেকেও শক্ত ধাতুতে পরিণত হতে হবে, তোমাকে লোহায় পরিণত হতে হবে। তুমি লোহায় পরিণত হলে তাহলেই সেই পাথরটাকে তুমি ভাঙতে পারবে। যদি তুমি সেটা না পারো তাহলে কিন্তু তোমার ওকে পাওয়া কোনো দিন হবে না। ওকে তুমি বারবার ভালোবাসার ভিক্ষা চেয়ে ফিরিয়ে আনলেও তোমাকে ও আবার কষ্ট দিয়ে, আবার দুঃখ দিয়ে, আবার বেদনা দিয়ে চলে যাবে। যতদিন না ও নিজে থেকে তোমার সাথে কন্ট্যাক্ট করছে, ও যতদিন না ও তোমাকে নিজে থেকে কাছে টেনে নিচ্ছে, ততদিন তুমি কোনো রকম মেসেজ, কল, দেখা কিচ্ছু করবে না। এটা তোমাকে মাথায় রাখতে হবে। দ্বিতীয় কাজ কি করতে হবে? দ্বিতীয় কাজ এটাই করতে হবে যে যেই সময়টাতে ও তোমার সাথে কথা বলছে না, সেই সময়টা তুমি নিজেকে নিয়ে ব্যস্ত থাকো। নিজেকে এমন এমন জায়গায় নিয়ে যাও যেখানে গেলে তোমার মনটা ভালো থাকে, আর সেই সেই জায়গার ছবি ফটোগ্রাফি করে নিয়ে এসে নিজের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে দাও, আমি আজকে এই জায়গায় গেছিলাম, আজকে আমি ওই জায়গায় গেছিলাম, আজকে আমার দিনটা খুব ভালো কেটেছিল, আমি আজকে অনেক ভালো ফ্রেশ ফিল করছি, আমার মন থেকে অনেকটা বোঝা কমে গেছে এরকম মনে হচ্ছে, আমি অনেক ভালো থাকতে শুরু করেছি, জানি না অনেক দিন পর আমাকে অনেকটা মুক্ত মনে হচ্ছে, এমন স্ট্যাটাস দিতে হবে। আর তার নিচে এই রকম ক্যাপশন তোমাকে লাগিয়ে দিতে হবে। তাহলে দেখবে ওই মানুষটার মনে তোমাকে হারানোর ভয় উৎপন্ন হবে। যেই ভয় উৎপন্ন হবে ও ভাঙতে শুরু করবে।
একবার ভাঙতে শুরু করলে ও এমনভাবে ভাঙবে না তুমি সেটা ধারণাও করতে পারছো না। তাই আজ থেকে, এখন থেকে তোমাকে এই স্টেপটা নিতে হবে। যদি চাও সেই মানুষটাও ভাঙুক, সেই মানুষটাও তরপাক, যতটা তুমি তরপেছ, যতটা তুমি কষ্ট পেয়েছো সেটা ও পাক, তাহলে তোমাকে আজ থেকে, এখন থেকে এই কাজগুলো করতেই হবে। না হলে আজ নয় তো কোনো দিন নয়, বুঝতে পারলে? আজ তুমি যদি এটা না করতে পারো, দিনের পর দিন তোমাকে কষ্ট পেতে হবে, দিনের পর দিন ওকে হারানোর বেদনা তোমাকে ভোগ করতে হবে, ওকে না পাওয়ার কষ্টটা তোমাকেই অনুভব করতে হবে, ঠিক আছে? তো এই জিনিসটা তোমাকে করতে হবে। মনে বেদনা লাগবে, মনে কষ্ট লাগবে, মনে হবে যে আমার কথাটা তুমি কেন শুনলে, কিন্তু যদি আমার কথাটা তুমি শোনো তাহলেই জীবনে তুমি কিছু করতে পারবে, না হলে জীবন চলে যাবে, সারা জীবন ওই মানুষটার সাথে থেকে কষ্ট দুঃখ উপভোগ করতে হবে, কোনোদিন ভালো থাকা হবে না। আজ এ পর্যন্ত। এই ভিডিও ভালো লাগলে ভিডিও লাইক করে সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে।